আজ একটু অন্যরকম ভিডিও, দেখুন আপনাদের ভালো লাগে কি না। আপনাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। চেষ্টা করছি আপনাদের ভালো লাগানোর। নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ পোডিয়ামে একটা অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠানটা ঠিক যেমন অনুষ্ঠান হয় আমাদের কমপ্লেক্সে সেরকম নয়, একটু অন্যরকম। একটা টিভি চ্যানেল এসছে, গেম খেলাবে, আবাসিকদের নিয়ে গেম খেলাবে। তাই জন্য যারা যারা আগ্রহী তারা পোডিয়ামে চলে এসেছে। পোডিয়ামে এসে সবাই বসে আছে যে কখন চ্যানেলের লোকজন আসবে। চ্যানেলের লোকজন আসতে একটু টাইম নিয়েছে। আমরা 7:30 থেকে পোডিয়ামে বসেছিলাম, ওরা একটু দেরি করে আসলো। ঠিক আছে, অসুবিধা নেই। একটু অন্যরকম ওরা কি করে কি করায় একটু দেখে নিই। এসে ওরা কিছু জনকে সিলেক্ট করেছে, করে দুটো দলে ভাগ করেছে। একটা ডিবেট হবে। ডিবেটটা হচ্ছে আমাদের জীবনের সাথে যাত্রাটা যুক্ত নাকি বর্তমানের ওয়েব সিরিজ যুক্ত, সেই নিয়ে আলোচনাটা হবে। কেউ কেউ বলছে যাত্রার পক্ষে, কেউ কেউ বলছে ওয়েব সিরিজের পক্ষে, কেউই কিন্তু বিপক্ষে কিছু বলছে না। যারা মধ্যবয়স্ক বা বয়স্ক আছে তারা বেছে নিয়েছে যাত্রার পক্ষে বলা, আর ইয়াং জেনারেশন বেছে নিয়েছে ওয়েব সিরিজের পক্ষে বলা। এখন আমাদের যে জীবনযাত্রাটা সেটার সাথে কিন্তু ওয়েব সিরিজের অনেকটা মিল আছে, কিন্তু যাত্রা এখন হয়ই বা কটা, আর যদিও বা হয় দর্শক পায় কটা। এটা আমাদের ছোটোবেলায় আমরা দেখতাম শীতকালে যাত্রা হতো বেশ কয়েকটা দিন ধরে, কিন্তু তারপরে সারা বছর কিন্তু যাত্রার আর কোনো খবরই থাকতো না। কিন্তু ওয়েব সিরিজ কিন্তু আমরা সারা বছর দেখি এবং যখন খুশি তখন দেখি। কেউ মোবাইলে দেখে, কেউ টিভিতে দেখে। কর্মব্যস্ত জীবন সেরে যখন তারা একটু বিশ্রাম করে সেই সময়টাই তারা বেছে নেয় ওয়েব সিরিজ দেখার জন্য।
এক একজন আছে যারা অপেক্ষায় থাকে কবে নতুন সিরিজটা বেরোবে এবং তারা দেখবে। এবং মজার বিষয় হলো যেটা, শুধু সেই দিনটা আসার অপেক্ষায়, আসলেই তারা সেই পুরো ওয়েব সিরিজটা দেখে তারপরে তারা অন্য কাজটা শুরু করে। মানে এতটাই ওয়েব সিরিজ মানুষের জীবনের মধ্যে প্রভাব ফেলে দিয়েছে। তবে আমার মতে এক একটা ওয়েব সিরিজ কিন্তু ভালোই বানাচ্ছে, ভালোই, তার মানটাও বেশ ভালো। আমরা অনেক কিছু ওয়েব সিরিজের থেকে জানতে পারি। যেমন যাত্রা থেকেও আগে সামাজিক বিবর্তনটা আমরা জানতে পারতাম, বর্তমানে সামাজিক বিবর্তনটাও কিন্তু আমরা অনেকাংশে ওয়েব সিরিজের থেকেও জানতে পারি। দেখুন, যুগ পরিবর্তন হলে মানুষের তো রুচিরও পরিবর্তন হবে, সেই রুচির সঙ্গে আমাদেরও তো মানিয়ে নিতে হবে। পুরনোকে আঁকড়ে ধরে থাকলে তো আর সমাজ এগোয় না, না? এখন সব যুগেই কিছু ভালো থাকে, কিছু খারাপ থাকে। এমন কখনোই হয় না যে ওই যুগের ওইটা পুরোটাই ভালো ছিল বা পুরোটাই খারাপ ছিল, বা এই যুগে এটা পুরোটা ভালো বা পুরোটা খারাপ, এটা কখনোই হয় না। ঠিক আছে, এগুলো তো বিতর্কিত বিষয়, এর মধ্যে আর নাই বা বেশি ঢুকলাম। তবে আপনাদের কি মতামত? আপনারা কিসের পক্ষে, যাত্রার পক্ষে না ওয়েব সিরিজের পক্ষে? কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর একটু সাবস্ক্রাইব করবেন যারা এখনও পর্যন্ত করেননি। আর যদি লাইক করে দেন তাহলে আমার পরবর্তী ভিডিও বানাতে আর একটু ভালো লাগবে। আমি বুঝব যে আপনারা আমার পাশে আছেন, আমার সঙ্গে আছেন, আমাকে এগিয়ে যেতে আপনারা সাহায্য করছেন। তবে সন্ধেটা কিন্তু বেশ হাসি মজায় হাততালিতে ভালোই কেটেছিল আমাদের। আমরা খুব এনজয় করলাম, একটা নতুন অভিজ্ঞতা নিয়ে আজকে বাড়ি ফিরলাম। দেখুন কি সুন্দর ওরা শুটিং করছে, ক্যামেরাকে সামনে এগিয়ে পিছিয়ে, এগুলো সত্যি এর আগে কখনো দেখিনি, এটাও দেখলাম আজকে। অনেকেই উৎসাহিত হয়েছে এই প্রোগ্রামটাতে এবং তারা অংশগ্রহণও করেছে। কি আর বলবো, আজকে তাহলে এইটুকুনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আগামী ভিডিওর অপেক্ষায় থাকবেন। টাটা।